আজ লাভলির শুভ জন্মদিন। লাভলি মানে আমার ভাইয়ের বউ। ও যেহেতু উত্তরপ্রদেশের মেয়ে, উত্তরপ্রদেশের মেয়ে বললে একটু ভুল হবে, উত্তরপ্রদেশে থাকতো, পরে সেই কথায় আসছি। তো সকালবেলার শুরু হলো ফুলকো লুচি, তরকারি, নলেন গুড়ের রসগোল্লা আর পায়েস দিয়ে। যদিও ওর জন্ম কিন্তু কলকাতাতে, তো বাবার চাকরি সূত্রে উত্তরপ্রদেশেই থাকতো, সেই জন্যে আটা ময়দার আইটেমগুলো কিন্তু ও নিজেই বানায় আর খুব ভালো পারে। আর দুপুরবেলার মেনুতে ছিল সাদা ভাত, একটা কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোবাসে, তো মা সেইভাবেই ওকে ওইভাবে থালাটা সাজিয়ে দিচ্ছে। আর দুপুরবেলার রান্নাগুলো কিন্তু সবই মা করেছে। আর মা বলে যে শাক ভাজা নাকি শুভ, তো প্রথমেই দিল লাল শাক ভাজা, তারপরে পটল ভাজা, আর ওখানে ছিল বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, অনেক রকমই ভাজা আছে। আর ও সরু সরু করে কাটা আলু ভাজার চাইতে বেশি ভালোবাসে কিন্তু গোল গোল করে আলু ভাজা। তো আজ যেহেতু ওর জন্মদিন, একটা স্পেশাল দিন, তো মা ও যা যা ভালোবাসে ঠিক সেইভাবেই কিন্তু ওকে রান্না করে মানে থালাটা সাজিয়ে দিচ্ছে। আর ও কিন্তু খুব আগ্রহ করেই সব কিছুই খেয়েছিল। আর এখানেই শেষ নয়, ছিল ডাল, কাতলা মাছের ঝোল, আর ছিল ভেটকি মাছ, আলু, ফুলকপি, বড়ি আর ধনেপাতা দিয়ে। আর চাটনিও ছিল। শেষ পাতে তো অবশ্যই মিষ্টি ছিল, তার মধ্যে ছিল চিনির রসগোল্লা, চিনির মাখা সন্দেশ আর কড়া পাকের সন্দেশ। কড়া পাকের সন্দেশটা কিন্তু আমি ভালোবাসি স্পেশালি, তাই ভাই আমার জন্য নিয়ে এসেছিলো, তো ও খেয়েছে, সবাই খেয়েছে, এই আর কি। রাতে কিন্তু যেই মেনুটা হয়েছে, মানে মেনুগুলো হয়েছিল তার সেগুলো কিন্তু আমারই বানানো। তার মধ্যে ছিল fried rice, salad, chilli chicken. ও কিন্তু ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন খেতে খুব ভালোবাসে। আর ছিল গুড়ের রসগোল্লা, পায়েস। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো কাঁচা গোল্লা, যেটা কিন্তু আমি বানিয়েছিলাম। তো ও খুব ভালোভাবেই খাচ্ছে, আনন্দ করেই খাচ্ছে। ও এই সমস্ত খাবার খেতে একটু বেশি ভালোবাসে, তো খুব মজা করেই কিন্তু খেয়েছিল। আগে বলেছি যে লাভলি বাঙালি ব্রাহ্মণ, ওর জন্ম কিন্তু কলকাতায়, কিন্তু ওর বাবা চাকরি করতো উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ও ঘুরে, মানে বাবার সঙ্গে ঘুরে ঘুরে স্কুল কলেজে পড়াশুনো করেছে। ওখানকার স্কুল কলেজেই ওর পড়াশুনো। ও যখন বিয়ে হয়ে আমাদের বাড়িতে আসে তখন কিন্তু বাংলা কিচ্ছু জানতো না, ওই কোনো রকমে কথাটা বলতে পারতো। পরে আমার মা ওকে সমস্ত বাংলা শিখিয়েছে, মানে যুক্তাক্ষর থেকে শুরু করে সব কিছু বাংলা যাতে লিখতে পড়তে পারে সেটা কিন্তু আমার মাই শিখিয়েছে ওকে। আর সব থেকে মজার কথা কি জানো, এখন ওর মেয়েকে কিন্তু বাংলা ওই পড়ায়, ক্লাস এইটে পড়ে লাভলি কিন্তু খুব তাড়াতাড়ি শিখে গেছে। আমি এটাই ভাবি যে মেয়েরা ইচ্ছে করলে কিন্তু সবই পারে। যেই মেয়েটা আগে বাংলার একটা অক্ষর চিনত না, সে কিন্তু খুব সুন্দরভাবে বাংলা লিখতে পারে, পড়তে পারে, এমনকি মেয়েকেও পড়াচ্ছে। আর এখন কিন্তু বাংলার সমস্ত পত্রিকা, তারপরে সব কিছুই বাংলাও খুব ভালোই পারে পড়তে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সুন্দর থেকো, আর আমার সাথে থেকো।